সুপ্রভাত বন্ধুরা, সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আজ হলো বিশ অক্টোবর, দুই কার্তিক সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, সব দিক থেকে অভিযোগ আসার পর এবার অরুণোদয় প্রকল্পে অভিযোগ দেওয়ার নম্বরের পরিষেবা সংশোধন করা হয়েছে। অরুণোদয় নিয়ে যে কোনো অভিযোগ জানাতে পারবেন সোমবার থেকে শনিবার। নতুন করে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সরকারের পক্ষ থেকে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মুসলিমরা নমক হারাম, তাদের ভোট চাই না, নতুন বিতর্ক উস্কে দিলেন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ। মুসলিমদের ভোটের দরকার নেই বিজেপির, গিরিরাজের মন্তব্যে তীব্র বিতর্ক। রাতাবাড়িতে বিদ্যুতের লাইন বসানোর সময় নতুন খুঁটি ভেঙে মৃত্যু ঘটল এক শ্রমিকের। সুপারি বিক্রির টাকা যাচ্ছে দালালদের পকেটে। হাইলাকান্দিতে সরকারি ঘর ও জব কার্ড নিয়ে প্রকাশ্যে চলছে ঘুষের লেনদেন। অহিন্দুদের বাড়ি গেলে মেয়ের পা ভেঙে দিন, প্রজ্ঞা ঠাকুরের মন্তব্যে তীব্র বিতর্ক। দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কাটা যাবে বহু বিজেপি বিধায়কের টিকিট। জোর কদমে চলছে শ্রীভূমি তথা করিমগঞ্জ রামকৃষ্ণনগর মেডিকেলের কাজ, উদ্বোধন দুই হাজার সাতাশে। এবার ধনতেরাসে দেশে ষাট হাজার কোটি টাকার রেকর্ড সোনারূপা বিক্রি। দেশে অফলাইনে বিক্রি বাড়ছে, পাঁচ লক্ষ কোটি টাকার ব্যবসা হতে পারে দীপাবলিতে, বলল সিএআইটি। ধনতেরাসে হাইলাকান্দিতে ঝাড়ুর রেকর্ড বিক্রি, সোনার বদলে সৌভাগ্যের প্রতীক হিসাবে বেছে নিলেন গৃহবধূরা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। নিষিদ্ধ শব্দবাজির বিরুদ্ধে শিলচরে ব্যাপক অভিযান, বাজেয়াপ্ত প্রচুর। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, অহিন্দুদের বাড়ি গেলে মেয়ের পা ভেঙে দিন, প্রজ্ঞা ঠাকুরের মন্তব্যে তীব্র বিতর্ক।
মেয়েরা যদি অহিন্দুদের বাড়িতে যায় তবে তাদের পা ভেঙে দেওয়ার নিদান দিয়ে বিতর্কে জড়ালেন বিজেপি নেত্রী এবং ভোপালের প্রাক্তন সাংসদ প্রজ্ঞা সিং ঠাকুর। একটি ধর্মীয় অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি এই কথা বলেন। তার এই মন্তব্য প্রকাশ্যে আসতেই কংগ্রেস অভিযোগ তুলেছে বিজেপি ঘৃণা ছড়াচ্ছে। ভোপালে আয়োজিত ধর্মীয় অনুষ্ঠানে প্রজ্ঞা বলেন, মনকে শক্ত করুন, যদি আমাদের মেয়ে নিষেধ অমান্য করে অহিন্দুর বাড়িতে যায় তাহলে তার পা ভেঙে দিন। যারা মূল্যবোধ মানে না, বাবা মায়ের কথা শুনে না, তাদের শাস্তি দেওয়া উচিত। সন্তানদের মঙ্গলের জন্য যদি মারতে হয় পিছপা হবেন না। বাবা মায়ের এই কঠোরতা ভবিষ্যতের জন্যই জরুরি। প্রজ্ঞা আরও বলেন, যেসব মেয়েরা মূল্যবোধ মানে না, বাড়ি ছেড়ে পালাতে চায়, তাদের প্রতি আরও সতর্ক হন। তাদের বাড়ি থেকে বেরোতে দেবেন না। প্রয়োজনে মারুন, বুঝিয়ে বলুন, ভালোবাসুন বা বকুন, কিন্তু থামান। তার কথায় সন্তানদের মধ্যে শৃঙ্খলা এবং সাংস্কৃতিক শিক্ষা নিশ্চিত করা অভিভাবকদের দায়িত্ব। এই মন্তব্যের পর কংগ্রেস মুখপাত্র ভূপেন্দ্র গুপ্ত প্রশ্ন তুলেন, মধ্যপ্রদেশে ধর্মান্তরের অভিযোগে মাত্র সাতটি মামলায় সাজা হয়েছে, তাহলে এত হইচই, এত ঘৃণা ছড়ানোর কারণ কি? রাজ্য কংগ্রেসের মুখপাত্র এবং নেতারা বলছেন, এই ধরনের উগ্র বক্তব্য সমাজে ঘৃণা ছড়ায় এবং বিবিধ সম্প্রদায়ের মধ্যে বিভেদের আগুন ধরায়। রাতাবাড়িতে বিদ্যুতের লাইন বসানোর সময় নতুন খুঁটি ভেঙে মৃত্যু ঘটল এক শ্রমিকের। নতুন বিদ্যুৎ সংযোগী লাইন স্থাপন করতে গিয়ে বিদ্যুতের খুঁটি ভেঙে করুণ মৃত্যু ঘটল এক হতদরিদ্র শ্রমিকের। রবিবার বিকেলে রাতাবাড়ির বাজারঘাট এলাকায় সংঘটিত হয় হৃদয় বিদারক ঘটনাটি। ঘটনাস্থলে মৃত্যু ঘটে সামাদ উদ্দিন নামে শ্রমিকের। তার বাড়ি রাতাবাড়ির পাতিয়ালা গ্রামে। জানা গেছে, রাতাবাড়ির বাজারঘাট এলাকায় নতুন বিদ্যুতের লাইন সংস্থাপনের বরাত পেয়েছে একটি বেসরকারি সংস্থা। তারা শ্রমিক লাগিয়ে নতুন লাইন টানার কাজ করছিলেন। সে সময় খুঁটির উপর উঠে নতুন তার লাগাতে গিয়ে হঠাৎ ভেঙে পড়ে পাকার খুঁটি। এতে মাটিতে লুটিয়ে চরম আঘাত পেয়ে ঘটনাস্থলে প্রাণ হারান হতদরিদ্র শ্রমিক সামাদ উদ্দিন। সহকর্মীরা তাকে উদ্ধার করে রামকৃষ্ণনগর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। স্বামীর অকাল মৃত্যুতে অসহায় হয়ে পড়েছেন তার স্ত্রীসহ দুই সন্তান। ঘটনার উপযুক্ত তদন্ত সহ বরাতপ্রাপ্ত সংস্থা এবং সরকারের তরফে ওই হতদরিদ্র পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবি তুলেছেন স্থানীয় জনগণ সহ সচেতন মহল।
মুসলিমরা নমক হারাম, তাদের ভোট চাই না, নতুন বিতর্ক উসকে দিলেন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ। মুসলিমদের ভোটের দরকার নেই বিজেপির, গিরিরাজের মন্তব্যে তীব্র বিতর্ক। বিহারে বিধানসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় মন্ত্রী এবং বিজেপি নেতা গিরিরাজ সিংয়ের মন্তব্য নতুন বিতর্ক তৈরি করেছে। এক নির্বাচনী জনসভায় তিনি মুসলিমদের নমক হারাম বলে উল্লেখ করেন এবং বলেন, আমি তাদের ভোট চাই না। গিরিরাজ বলেন, তিনি এক মুসলিম নাগরিককে জিজ্ঞেস করেছিলেন যে তিনি আয়ুষ্মান যোজনার সুবিধা পেয়েছেন কিনা। ওই ব্যক্তি সুবিধা পাওয়ার কথা স্বীকার করলেও ভোট দেননি। সেই প্রসঙ্গেই মন্ত্রী দাবি করেন, যে কারো উপকার স্বীকার করে না তাকে নমক হারাম বলা হয়। মন্ত্রী আরও বলেন, নরেন্দ্র মোদী সরকার সমাজের সকল শ্রেণীর মানুষের উপকার করেছে। এই তালিকা থেকে বাদ পড়েনি মুসলিমরাও, কিন্তু মুসলিমরা বিজেপিকে ভোট দেয় না। তিনি আরও যোগ করেন, বিহার এখন অনেক বদলেছে, এনডিএ সরকার সার্বিক উন্নয়ন করছে, রাস্তাঘাট পরিকাঠামো সবই সকলের জন্য। কিন্তু যারা সুবিধা নিলেও বিজেপিকে ভোট দেয় না তাদের প্রতি আমাদের কোনো নজর নেই। সুপারি বিক্রির টাকা যাচ্ছে দালালদের পকেটে। হাইলাকান্দিতে প্রধানমন্ত্রী আবাস জব কার্ড নিয়ে প্রকাশ্যে চলছে ঘুষের লেনদেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ পাইয়ে দেওয়া জিও ট্যাগিং জব কার্ড তৈরি করে পাইয়ে দেওয়ার নামে হাইলাকান্দি জেলা জুড়ে বেলাগাম দুর্নীতির অভিযোগ উঠেছে। জেলার বিভিন্ন জিপির একাংশ পঞ্চায়েত প্রতিনিধি, গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের একাংশ কর্মী এবং দালালদের যোগসাজশে প্রত্যন্ত গ্রামাঞ্চলের গরিবদের পকেট কাটা হচ্ছে। জেলার লালাসরা, দলচরা, বিলাইপুর, উমেদনগর, চন্দ্রপুর, মোহাম্মদপুর, শাহাবাদ, ভবানীপুর, ধনীপুর, নিজ বর্ণারপুর এবং সর্বানন্দপুর জিপি থেকে শুরু করে বিভিন্ন জিপি থেকে জিও ট্যাগিং জব কার্ড তৈরির নামে যথেচ্ছ দুর্নীতির অভিযোগ উঠেছে। এ নিয়ে সামাজিক মাধ্যমে অনেকেই প্রতিবাদে সোচ্চার হয়েছেন। লালাসরা, দলচরা, বিলাইপুর, উমেদনগর, চন্দ্রপুর জিপিতে শাসক দলের অনেক নেতাকর্মী, পঞ্চায়েত কর্তারাও ওই কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছেন বলে অভিযোগ তুলে এ ব্যাপারে তদন্তক্রমে বিহিত পদক্ষেপ গ্রহণের জন্য শাসক দলের জেলা স্তরের কার্যকর্তাদের দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকার ভুক্তভোগী জনগণ।
উমেদনগর চন্দ্রপুর জিপির এক প্রবীণ বিজেপি কর্মী রবিবার অভিযোগ করে বলেছেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার জিও ট্যাগিংয়ের নামে তার কাছে এক হাজার টাকা দাবি করা হয়। একইভাবে জেলার বিভিন্ন জিপি থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা গৃহের জিও ট্যাগিংয়ের নামে যথেচ্ছ দুর্নীতির সঙ্গে একাংশ পঞ্চায়েত কর্তারা জড়িয়ে পড়েছেন বলে অভিযোগ উঠেছে। বর্তমানে গ্রামাঞ্চলের অধিকাংশ বাড়িতে রয়েছে সুপারি, আর সেই সুপারি বিক্রির টাকা সরাসরি কেটে নিচ্ছেন একাংশ পঞ্চায়েত কর্তা সহ জিও ট্যাগিংয়ের দায়িত্বে থাকা পঞ্চায়েত কর্মীরা। রাজ্যবাসীর তীব্র অভিযোগের পর অরুণোদয় সংক্রান্ত অভিযোগ জানানোর জন্য যে নম্বর দেওয়া হয়েছিল সেটা ঠিক করা হয়েছে। চারিদিক থেকে শুধু অভিযোগ আসছিল যে নম্বরটিতে ফোন ঢুকছে না বা ফোন ঢুকলে ফোন রিসিভ করা হচ্ছে না। আবার নতুন করে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে আসাম সরকারের পক্ষ থেকে। বলা হয়েছে one eight double zero two zero two six two five six নম্বরে সোমবার থেকে শনিবার সকাল দশটা থেকে বিকেল ছয়টা পর্যন্ত ফোন করা যাবে। তবে একসঙ্গে অনেকে ফোন করে নেন, এর জন্য অনেকের ফোন অনেক সময় ঢুকে না বা রিসিভ করা হয় না, তাই বারবার চেষ্টা করতে বলা হয়েছে। জোর কদমে চলছে শ্রীভূমি তথা করিমগঞ্জ রামকৃষ্ণনগর মেডিকেল কলেজের কাজ, উদ্বোধন দুই হাজার সাতাশে। যুদ্ধকালীন তৎপরতায় চলছে রামকৃষ্ণনগর মেডিকেল কলেজের কাজ। হায়দ্রাবাদের কেএমবি কনস্ট্রাকশন নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে। দুই হাজার সাতাশ সালের প্রথম দিকে নির্মাণ সম্পূর্ণ করে রাজ্য সরকারের কাছে হস্তান্তর করবে নির্মাণকারী সংস্থা। প্রাথমিক ব্যয় ধার্য করা হয়েছে ছয়শো আটাত্তর কোটি টাকা। দুই হাজার সাতাশ কিংবা দুই হাজার আঠাশ সালে ছাত্র ভর্তি হয়ে ক্লাস শুরু হওয়ার কথা রয়েছে। ইতিমধ্যে রাজ্যের মুখ্য সচিব কাজের অগ্রগতি খতিয়ে দেখে গেছেন। চলতি মাসের চব্বিশ অক্টোবর রামকৃষ্ণনগরে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ওই দিন তিনি মেডিকেল কলেজের পাশে নির্মীয়মাণ মিনি স্টেডিয়ামে সভা করবেন বলে জানা গেছে। দেখবেন মেডিকেল কলেজ ভবনের কাজের অগ্রগতিও। এ বছরের ধনতেরাসে সোনার দাম ছিল আকাশ ছোঁয়া। তবু উৎসবের আবহে দেশের বাজারে দেখা গেল এক অভূতপূর্ব উন্মাদনা। মুদ্রাস্ফীতির চাপ, মূল্যবৃদ্ধির আতঙ্ক সব কিছুকে ছাপিয়ে গিয়ে এ বছর ধনতেরাসে সারা দেশে বিক্রি হয়েছে প্রায় এক লক্ষ কোটি টাকার পণ্য।
এর মধ্যে সোনা এবং রূপার বিক্রি ষাট হাজার কোটি টাকার গণ্ডি ছুঁয়েছে, যা অতীতের সমস্ত রেকর্ডকে পেছনে ফেলে দিয়েছে। এদিকে দেশে অফলাইনে বিক্রি বাড়ছে, পাঁচ লক্ষ কোটি টাকার ব্যবসা হতে পারে দীপাবলিতে, বলল সিএআইটি। রবিবার Confederation of All India Traders অর্থাৎ সিএআইটি জানিয়েছে যে উৎসবের মরশুমে ব্যবসা নতুন রেকর্ড গড়তে চলেছে। সিএআইটি এর রিপোর্টে আশা করা হয়েছে, এ বছর উৎসবের মরশুমে ব্যবসা কেনাকাটা পাঁচ লক্ষ কোটি টাকার গণ্ডি ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে। অনলাইনে বিক্রি তীব্রভাবে হ্রাস পাচ্ছে, মানুষ আবার কেনাকাটার জন্য অফলাইন বাজারের দিকে ঝুঁকছে। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন আর মাত্র কয়েক মাস বাকি। সব রাজনৈতিক দলই ধীরে ধীরে এর জন্য প্রস্তুতি নিচ্ছে। তৃতীয় মেয়াদে ক্ষমতা দখলের জন্য ক্ষমতাসীন বিজেপি ইতিমধ্যে একটি বিস্তৃত রণকৌশল তৈরি করেছে। জুবিন গার্গের মৃত্যু এবং উপজাতিকরণ নিয়ে রাজ্য জুড়ে সৃষ্টি হওয়া পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন বিজেপি। এই পরিস্থিতির মধ্যে যে কোনোভাবে হলেও রাজ্যে তৃতীয়বারের জন্য সরকার গঠন করার জন্য তৎপর হয়ে পড়েছে শাসক দল। পরিস্থিতি বিবেচনা করে বিজেপি একটি পৃথক রণকৌশল তৈরি করেছে। প্রতিষ্ঠান বিরোধী ঢেউয়ের কবলে পড়ার ভয়ে বিজেপি এবার প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে কঠোর অবস্থান নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এমনকি যারা বর্তমান মন্ত্রী এবং বিধায়করা ভালো পারফর্ম করেননি তাদেরও প্রার্থিত্ব ছাঁটাই করা হবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ইতিমধ্যেই সরাসরি ইঙ্গিত দিয়েছেন যে বর্তমান জেলা সভাপতিদেরও মনোনয়ন দেওয়া হবে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকলেও গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। এবারের ধনতেরাসে হাইলাকান্দি জেলায় দেখা গেল এক অনন্য দৃশ্য।
সোনা রূপার বদলে মানুষ ঝুঁকলেন ঝাড়ু কেনার দিকে। এবছর সোনা এবং রূপার দাম আকাশছোঁয়া হওয়ায় বহু মানুষ সেই ব্যয়বহুল ঐতিহ্য থেকে সরে এসে সৌভাগ্যের প্রতীক হিসাবে ঝাড়ু কেনাকাটায় ভিড় জমিয়েছেন। বিশেষ করে গৃহবধূদের মধ্যে দেখা গেছে এই প্রবণতা সবচেয়ে বেশি। তারা বিশ্বাস করেন, ধনতেরাসের দিনে কেনায় নতুন ঝাড়ু ঘর থেকে অশুভ শক্তি এবং অলক্ষ্মীকে বিদায় জানিয়ে দেবী লক্ষ্মীর আগমন ঘটায়। তাই সকাল থেকেই হাইলাকান্দি শহরের বাজারগুলিতে ঝাড়ুর দোকানে লম্বা সারি পড়ে যায়। বিক্রেতাদের কথায়, এবছর সোনা বা রূপার বিক্রি প্রায় অর্ধেকে নেমে এসেছে, কিন্তু ঝাড়ুর বিক্রি প্রায় দ্বিগুণ। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।